হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম মন্দিরে। এই মন্দিরে এসেছিলাম রোদের সময়। তো ভাইরা বলছে কিছু খাওয়ার ইচ্ছা করছে, কি খায় রোদের সময়? তো ভাবছিলাম টক টক খেলে একটু ভালো হতো রোদের সময়। তো আমি ভাবলাম টক খাবো, তো চল তাহলে আমাদের কাছে আম আছে, আমটা পারি, আমটা বেশ চাট করে খাওয়া হবে। তো সবাই বললো কি তোর আম খাবি তো?
হ্যাঁ।
তো যাই তাহলে আমটা পারি, আমটা পেরে চাট করে খাই, তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো সব কিছু। তো দেখতেই পাচ্ছ বাইরে কেমন রোদ, এই রোদের সময় দেখতে পাচ্ছ একটু চাট টাট খেলে ভালো হয়, বিশেষ করে টক জাতীয় জিনিসটা খেলে আরও ভালো লাগে এই রোদের সময়, দেখতে পাচ্ছ। তো চল পারা যাক, আম পারা যাক, তাহলে যাই, গিয়ে দেখা হচ্ছে ওখানে গিয়ে আবার।
চলো। চলো।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম আম পাড়তে, ভাইয়ের হাতে ক্যামেরা ধরিয়ে আমি এখন গাছে উঠবো। চলো দেখা যাক কটা আম পারি। তো ফাইনালি বন্ধুরা গাছে ওঠা যাক, চলো। তো বন্ধুরা গাছে উঠে দেখলাম অনেক আম হয়েছে, তো কোনটা পারবো বুঝতে পারছি না, অনেক ছোটও আছে বড়ও আছে, তো আমরা বড় দেখে পাওয়ার চেষ্টা করছি। তো একটা আম দেখে পেকে গেছে, এই আমটা পেকে গেছে, তো এটা নেব। তো আরও তিন চারটে দেখছি কটা পারা যায়। তো ওই দিকে দেখছি দু একটা বড় হয়ে গেছে, হাত যাচ্ছে না। ভাইকে বললাম লাঠি দিতে, ভাই বললো লাঠি টাঠি নেই, তো হাত দিয়ে পারছি, চেষ্টা মেষ্টা করে কোনোরকম পারলাম আমটাকে। আমি বলি আর একটা আম পারি, বলে ওখানে আরও একটি আম ছিল, ওইটাও পেরে নিলাম ফাইনালি। তো বন্ধুরা এই আমটি একটু দূরে ছিল, পারতে অসুবিধা হচ্ছিলো, তো ওটা পেরে নিলাম। দেখা যাক আর এদিকে কোন আম পারা যায়। তো দিদিমা এদিকে পাশে শুয়েছিল, দিদিমা এদিকে বকাবকি করছে, বলে সব আম পেরে নিবি নাকি? আমি বলি ঠিক আছে নেমে যাচ্ছি, আর পারবো না। কোনোরকম বোকান খেয়ে নিলাম দিদিমার।
হ্যাঁ, ও গাছে কি একটা আম তোলা যাবে, থাকবেন তোরা যা হবে পেড়ে পেড়ে খেয়ে।
চারটে আম পেরেছি, তার মধ্যে একটা পেকে গেছে, আর তিনটে খাওয়া হবে চাট করে। অন্ধকার। আমি তো আম কাটতে পারি না, দিদিকে দিলাম, দিদি আমটা কেটে দিল। তো আমাদের আমটা কাটা হয়ে গেছে, দিদিকে বললাম দিদি আমটা একটু মাখিয়ে দে, দিদি মাখিয়ে দিল আমটা। দিদিকে বললাম কী দিয়ে মাখাচ্ছিস? দিদি বললো অল্প একটু লবণ অল্প একটু লঙ্কা দিয়ে আমটা মাখাচ্ছে। তো আম মাখানো হয়ে গেছে, ভাইকে বললাম ভাই খেয়ে দেখ কেমন হয়েছে, ভাই বললো দাদা খুব ভালো হয়ে গেছে। ফাইনালি আমিও টেস্ট করে দেখলাম, হ্যাঁ আমটা খুব ভালোই হয়েছে।